আমরা আজকে জানব যারা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করতে করতে বা স্বপ্নদোষের মাধ্যমে অনেকের অভিযোগ থাকে যে লিঙ্গটা ছোট হয়ে গিয়েছে, যেটা ইয়ং বয়সে যেরকম ছিল পরিপূর্ণ পুষ্ট ছিল সেটা থাকে না, ছোট হয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া, এটার সমাধান কি? এটাকে তিনটা ভাবে সমাধান করা যায়। একটা হচ্ছে ওষুধ বা মেডিসিনের মাধ্যমে, 2 নম্বর হচ্ছে সার্জারি, 3 নম্বর হচ্ছে টেকনিক্যাল কোনো মেথড। তো আমরা চলুন জেনে নিই যে মেডিসিনের মাধ্যমে কোনটা কোনটা ইউজ করি আমরা। তো মেডিসিনের মাধ্যমে যেটা ইউজ করা হয়, সাপ্লিমেন্টারি হিসেবে কিছু ওষুধ ইউজ করা হয় যেগুলো খেলে লিঙ্গের রক্ত চলাচলটা বৃদ্ধি পায়। যেমন জিংচিং জাতীয় ওষুধ আছে, মাখা রুট বা আপনার যেটাকে বলা হয় টাডালাফিল, সিলডেনাফিল, ভার্ডানাফিল, এই সমস্ত গ্রুপের ওষুধের মূলত কাজ হচ্ছে যে লিঙ্গের রক্ত চলাচলটার পরিমাণটাকে বৃদ্ধি করে দিবে। ফলে যে লিঙ্গের যে পেশি আছে, ক্যাভারনোসা, স্পোজিয়াস, এই পেশিগুলো প্রসারিত হয়। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে লিঙ্গের যে রুট, যেটা লিঙ্গের গোড়া, সেই গোড়াটা যেটা যাদের অনেকে উত্তেজনা কমে যাওয়ার কারণে ভিতরের দিকে চলে যায়, এইটা ধীরে ধীরে বেরিয়ে আসে। তখন মনে হবে যে লিঙ্গের রক্ত চলাচল বৃদ্ধির কারণে লিঙ্গটা বেশ আগের তুলনায় বড় হচ্ছে। অথবা আপনি যদি ভালো উপযুক্ত খাবার খেতে পারেন, যে সমস্ত খাবারগুলো আপনার হরমোনাল সমৃদ্ধ, সেই সমস্ত খাবারগুলো খেলেও মূলত একই কাজ করবে, আপনার রক্ত চলাচলটা বৃদ্ধি পাবে, আপনার টেস্টোস্টেরনের মাত্রাটা বৃদ্ধি পাবে, লিঙ্গটা বড় দেখাবে। আর যাদের শরীরে হরমোনের ঘাটতি থাকে, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কমে যায়, প্রোল্যাকটিন হরমোনের মাত্রা বেড়ে যায়, থাইরয়েডের সমস্যা থাকে, তাদের অনেক সময় গ্রোথটা যেভাবে হওয়ার কথা সেভাবে হয় না। অথবা কারোর কারোর ক্ষেত্রে বংশগত কোনো রোগ থাকে, জেনেটিক্যালি কোনো ত্রুটি থাকে, সেই সমস্ত অসুখের কারণে লিঙ্গটা গ্রোথ হয় না। মানে একটা মানুষের যেভাবে গ্রোথ হওয়ার কথা, যদি গ্রোথটা না হয় সেক্ষেত্রে লিঙ্গটা ছোট দেখায়। এটা আসলে পরীক্ষা করে ওষুধটা রিপ্লেসমেন্ট করলে মোটামুটি যদি ঘাটতি থাকে তাহলে লিঙ্গটা পরিপূর্ণ পুষ্টতা লাভ করে। আর 2 নম্বর পয়েন্টে আমরা যেটা দেখি সার্জারি। বর্তমান বিশ্বে অনেক জায়গায় যেটা প্লাস্টিক সার্জারির মাধ্যমে লিঙ্গটাকে বড় করা হয়, যেটা কি করে, এখানে যে পেশিগুলো থাকে বা লিগামেন্টগুলো থাকে এগুলোকে প্লাস্টিক সার্জারির মাধ্যমে কেটে এটাকে একটু লুজ করে দেওয়া হয়, আর যেটা মনে হবে যে লিঙ্গটা আপাতত দৃষ্টিতে বড় হচ্ছে। অথবা আপনাকে যাদের লিঙ্গটা চিকন তাদের ক্ষেত্রে অনেক সময় ফ্যাট বা চর্বি জাতীয় যে পদার্থগুলো থাকে, উপাদান থাকে, সেটা লিঙ্গের মধ্যে ইমপ্লান্টেশন করে দেওয়া হয়, প্রতিস্থাপন করা হয়। ফলে লিঙ্গটা চিকন থাকলে অনেক সময় এটা মোটা বা পুরুত্ব মনে হয়। এটা অবশ্য সার্জিক্যাল বিষয়টা আসলে জটিলতা আছে। অনেক সময় যদি একটু কমপ্লিকেশনের কারণে লিঙ্গের যদি পেনাইল নার্ভাস সিস্টেমে যদি কোনো সমস্যা হয় তাহলে পরবর্তীতে ইরেকটাইল ডিসফাংশন হয়ে যেতে পারে। আর লিঙ্গের সৌন্দর্যটা, যেটা আপনার প্রাকৃতিকভাবে যে সৌন্দর্যটা থাকে, অনেক সময় সার্জিক্যাল অপারেশনের পরে অতটা সৌন্দর্য নাও থাকতে পারে। তো উন্নত বিশ্বে অনেক জায়গায় এই সার্জারি অনেকেই করে থাকে, যাদের বিশেষ করে মাইক্রো পেনিস। তবে যাদের লিঙ্গটা মিডিয়াম সাইজ, যেটা আমরা বলি যে 3 থেকে 6 ইঞ্চির মধ্যেই স্ত্রীর যোনিপথের সাথে অ্যাডজাস্টেড হচ্ছে বা স্ত্রীর অর্গাজম হচ্ছে, সেই ক্ষেত্রে সার্জারিটা না করাই আপনার জন্য উত্তম হবে। 3 নম্বর পয়েন্টে আমরা যেটা দেখি যে কিছু টেকনিক্যাল মেথড বা পদ্ধতি, যেটাকে আমরা এক্সারসাইজের মাধ্যমে লিঙ্গটাকে বড় করা যেতে পারে, সেটা হচ্ছে জেলকিং এক্সারসাইজ। আপনি গুগলে সার্চ করলেই দেখতে পারবেন, যেটাকে আসলে লিঙ্গটাকে দীর্ঘদিন ধরে একটা ব্যায়ামের মাধ্যমে এটাকে প্রসারিত করা হয়। এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার। তবে এখানে সমস্যা হচ্ছে যারা এটা ঠিক মতো করতে পারে না তাদের অনেকের ইরেকটাইল ডিসফাংশন হয়। এছাড়াও বর্তমানে বাজারে পেনাইল রিং নামক কিছু ইনস্ট্রুমেন্ট মানে ডিভাইস তৈরি হয়েছে, যেগুলো FDA USA যে গবেষণা শাস্ত্র যেটা বলছে যে এটা যদি কেউ ইউজ করে একটা নির্দিষ্ট সার্টেন পিরিয়ড অফ টাইম পর্যন্ত, তাহলে কিন্তু অনেকেরই লিঙ্গটা আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি বা কারো কারো ক্ষেত্রে 2 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এটার কোনো সাইড এফেক্ট তেমন ওনারা বলছে যে নাই, কিন্তু এটা আসলে একটা সময় সাপেক্ষ চিকিৎসা। অনেক রোগীরা প্রথম দিকে উৎসাহ উদ্দীপনার সাথে এগুলো শুরু করে, কিন্তু এই জিনিসগুলো শেষ করতে পারে না। লাইক এটা হচ্ছে একটা জিমনেশিয়ামে প্র্যাকটিস করার মতো, আপনি জিম করতেছেন কিন্তু বডির কনফিগারেশন আসা পর্যন্ত অনেকেই অপেক্ষা করতে পারে না, তাড়াহুড়ো করে। সেক্ষেত্রে ফলের যেই কাঙ্ক্ষিত যে ফলটা আপনার পাওয়ার দরকার ছিল সেটা কিন্তু আসে না। সেই জন্য এই তিনটা পদ্ধতিতেই মূলত লিঙ্গটা বা পেনাইল ইনলার্জমেন্ট চিকিৎসা করা হয়। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম কীভাবে কোন পদ্ধতিতে যে আপনার লিঙ্গটা বড় এবং প্রসারিত বা মোটা করতে পারবেন। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।